Hello friends, welcome to our new blog Priyakash. আজকে আবার একটু সকাল সকাল চলে এলাম তোমাদের সাথে দেখা করতে। এই আজকে আবার আমরা দুজনে বেরিয়ে পড়েছি বাইক নিয়ে। এই যে হাই বলে দাও। হ্যাঁ, ওর সাথে একটু বেরিয়ে পড়লাম। কোথায় গেছি তোমাদের একটু পরে দেখতে পাবে, একটু সাথে থাকো। এই দেখো আজকে কেমন রোদ উঠেছে, দেখো, দেখছো আজকে কেমন রোদ উঠেছে? এই দুদিন বলে খুব বৃষ্টি ছিল। ঠিক আছে, তোমরা সাথে থাকো, দেখতে থাকো কোথায় যাচ্ছি। টাটা। বাইক থেকে নেমে পড়লাম, এবার তোমরা চলো দেখতে থাকো কোথায় এসছি। এই যে জুতোটা বাইরে খুলে ঢুকে পড়লাম। এই যে দেখো, তোমরা কেউ কিছু চিনতে পারো কি না, কেউ চিনলে কমেন্টে জানিও। এই যে এখানে এসছি আমি একটু রক্ত পরীক্ষা করাতে। বলছিলাম না যে শরীরটা খারাপ, তো সেই শরীর খারাপের জন্যই ডাক্তার দেখাচ্ছি। এখন তো জানোই ডাক্তার দেখালেই খালি টেস্টের পর টেস্ট, তাই আবার ব্লাড টেস্ট, USG রিপোর্টটা দেখলাম, তো বললো গল ব্লাডারে স্টোন হয়েছে, সেটার জন্য আবার টেস্ট। তাই এই টেস্ট করাতে এলাম। এখানে খুব ভালো টেস্ট হয় গো। আমি নিজে এখানে খুব পার্সোনালি আমি তোমাদের সাজেস্ট করব, যদি কারোর কোনো অসুবিধা হয় এখানে করাতে পারো। তো আমি জায়গাটা পরে তোমাদের কমেন্টে জানিয়ে দেবো, কেউ যদি জানতে চাও কমেন্টে আমি জানিয়ে দেবো। তো এই যে এখন এই রক্ত পরীক্ষা হবে বলে একটু বিলটা করতে হবে। এই যে বিল করতে দাঁড়িয়ে পড়েছি কাউন্টারে, বিলটা হোক, একটু তো মনে ভয় ভয় করছে। এই বিল হয়ে গেছে। এবার ইউরিন টেস্টও ছিল সাথে, তাই ইউরিনটাও একটুখানি দিয়ে দিচ্ছি। যাই হোক, এই যে এই দাদা খুব ভালো, খুব ভালো মানে হাত দাদার, যে তোমার ব্লাড নেবে তুমি বুঝতেই পারবে না। একটু তো দেখো একটা ফুটো হয়ে ঢুকছে যখন, একটু তো লাগবেই। এই দেখো একটু টেনশন, তাও তোমাদের একটুখানি হাই করতে ভুলছি না কিন্তু। এই দেখো এবার যে কি ভয় লাগছে, যতই জানি খুব ভালো হাত, তাও ভয় করে গো। তোমাদের কার কার কীরকম ভয় করে এটা একটু জানাও। এই দেখো আজকের এই সকালের ব্লগটা তোমাদের সঙ্গে এইভাবেই শেয়ার করলাম। এই চলছে আমার এখন, খালি ডাক্তার দেখাচ্ছি, বাড়ি আসছি, আবার টেস্ট দিচ্ছে, আবার টেস্ট করছি, আবার রক্ত পরীক্ষা, আবার ডাক্তার দেখাচ্ছি। এই যে কি ভালো হাত দাদার, আমি তো ভয় পেয়েছিলাম কিন্তু একটুও লাগলো না গো। ব্যাস এই যে তাই লাগলো না বলে তোমাদের দেখিয়ে দিলাম।